নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে এই ল অফ অ্যাট্রাকশনের এই ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে এমন তিনটে চাবি শেয়ার করব যেগুলো ব্যবহার করলে তোমরা মোটামুটি সমস্ত কিছুই পেতে পারবে। তোমরা মন দিয়ে দেখতে থাকো। আমি তোমাদের বন্ধু পরীক্ষিত। আজকে এই তিনটে চাবি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি ভীষণ এক্সাইটেড। এই তিনটে চাবি কি করে? আমরা এতদিন যা কিছু law of attraction, affirmation, meditation, এই সমস্ত কিছু আমরা যখন ইউটিউবে, পডকাস্টে, অডিও বুকে, বিভিন্ন জায়গাতে শুনে থাকি, বিভিন্ন মোটিভেশনাল চ্যানেলে যেগুলি যেগুলি আমরা শুনি, এই সমস্ত কিছু এক জায়গায় নিয়ে আসে এই তিনটে চাবি। এবং তারপরে এই তিনটে চাবি দিয়ে তোমরা সহজেই তোমাদের চাওয়া পাওয়ার যে দরজাগুলো সেগুলি খুলে ফেলতে পারবে। রোজ সকালে ঘুম থেকে উঠেই তোমরা ভাববে এই তিনটে চাবির কথা। তোমরা তোমাদের বাথরুমের আয়নাতে এই তিনটে চাবি লিখে রাখো এবং এই তিনটে চাবি তোমরা প্র্যাকটিস করো এবং দেখবে অচিরেই তোমাদের চাওয়া পাওয়াগুলি পূর্ণ হতে শুরু করেছে। তোমাদের আকাঙ্ক্ষিত জিনিসগুলো এমনভাবে অ্যাট্রাক্ট করবে নিজেদের দিকে যেটা আগে কখনো করতে পারোনি। যে তিনটে চাবির কথা আমি বললাম ল অফ অ্যাট্রাকশনের দরজা খোলার জন্যে, তার মধ্যে প্রথম চাবিটা হচ্ছে ইচ্ছে। তোমার ডিজায়ার। ডিজায়ার শুনেছ তো কথাটা? ইচ্ছে, your burning desire. তোমার মনের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকা তোমার ইচ্ছে, ইচ্ছে, আওয়ার বার্নিং ডিজায়ার, এটা হচ্ছে প্রথম চাবিকাঠি ল অফ অ্যাট্রাকশনের দরজা খোলার জন্যে, সব কিছু যা চাও তাই পাওয়ার জন্যে প্রথম চাবি হচ্ছে ইচ্ছে। দাউ দাউ করে জ্বলে ওঠা ইচ্ছে, তোমাকে তাড়িয়ে নিয়ে বেড়ায় সেই ইচ্ছে। কেমন করে? যেমন মনে করো সকালবেলা যখন ঘুম ভাঙে, তুমি যখন বিছানায় শুয়ে থাকো, তখন যতক্ষণ না তোমার মনের মধ্যে একটা ইচ্ছে আসবে যে আমি বিছানা ছেড়ে উঠব, ততক্ষণ কিন্তু তুমি বিছানাতেই পড়ে থাকবে। জীবন তোমার সামনে দিয়ে, পেছন দিয়ে, ডান দিক দিয়ে, বাঁ দিক দিয়ে বেরিয়ে চলে যাবে, কিন্তু তুমি বিছানাতেই পড়ে থাকবে। কিন্তু বিছানা থেকে ওঠার ইচ্ছেটা, এইটুকু ইচ্ছে, কত সাধারণ একটা ছোট্ট ইচ্ছে, হতে পারে তোমাদের মতো যারা অনেক কিছু পেতে চাও, তোমাদের মতো যারা ফ্যান্টাস্টিক লোক, যারা অনেক কিছু করতে চাও, তোমাদের যাদের বিশাল অ্যাম্বিশন, সেই অ্যাম্বিশনগুলো কখন শুরু হবে? যখন তোমার ইচ্ছেটা তোমার মনের মধ্যে দাউ দাউ করে জ্বলবে। মনে করো তুমি একজন জার্নালিস্ট, ভালো পত্রকার হতে চাও, তোমার লেখা যেন সব জায়গায় ছড়িয়ে পড়ে, তুমি সেটা চাও। তুমি কোনো ভালো চাকরি করতে চাও, তুমি কোনো বড় পজিশনে জয়েন করতে চাও, তুমি একজন আর্টিস্ট, তুমি একজন পেন্টার, তুমি ভালো ছবি এঁকে সারা বিশ্বের নাম কামাতে চাও। এই যে তোমার অ্যাম্বিশনগুলো, এই যে তোমার স্বপ্নগুলো, তার শুরু কি দিয়ে হবে? তার শুরু হবে ইচ্ছে দিয়ে। শুধু ইচ্ছে না, ইচ্ছের আগুন। যেমন কোনো গাড়ির ভেতরে যে ইঞ্জিন থাকে, সেই ইঞ্জিনের মধ্যে ফুয়েল আর এয়ার, অর্থাৎ পেট্রোল বা ডিজেল, তার সঙ্গে বাতাস মিশে একটা মিশ্রণ তৈরি করে। সেই মিশ্রণে একটা স্পার্ক হয়, স্পার্ক, ওই যে স্পার্কটা, যে স্ফুলিঙ্গটা, ওই যে মিশ্রণটাকে জ্বালিয়ে দিয়ে একটা পাওয়ার তৈরি করে ইঞ্জিনের মধ্যে, সেই স্ফুলিঙ্গটা বা সেই স্পার্কটাই হচ্ছে তোমার ইচ্ছে। মনে রাখবে, প্রথম সূত্র, এই তিনটে চাবির কথা বললাম, তার প্রথম চাবিটা হচ্ছে তোমার ইচ্ছে, তোমার ডিজায়ার, তোমার বার্নিং ডিজায়ার, তোমার জ্বলন্ত দাউ দাউ করে জ্বলা শরীরের মধ্যে, মনের মধ্যে তোমার যে ইচ্ছে, সেটা হচ্ছে চাবি নাম্বার 1। এই কথাটা বোধহয় উপনিষদে আছে। উপনিষদে লিখেছে, যেরকম তোমার ইচ্ছে সেরকম তোমার চাওয়া, যেরকম তোমার চাওয়া সেরকম তোমার কর্ম, আর যেরকম তোমার কর্ম ঠিক সেই রকমই তোমার পাওয়া। কি চমৎকার! যেরকম তোমার ইচ্ছে সেরকম তোমার চাওয়া, যেরকম তোমার চাওয়া সেরকম তোমার কর্ম, যেরকম তোমার কর্ম ঠিক সেরকম তোমার পাওয়া বা তোমার ভাগ্য। তার মানে বুঝতে পারছো, পুরো ভাগ্যটা, পুরো চাবিকাঠিটা তোমার নিজের হাতে। কাজে যখনই তোমার ভেতরে এই ইচ্ছেটা জাগবে, তুমি বুঝে নাও যে সব কিছু পাওয়ার পথে তুমি প্রথম চাবিটা ঘুরিয়েছ। মনে রাখবে, তোমার ইচ্ছের জন্ম আর কেউ দিতে পারবে না। তোমার ইচ্ছের জন্ম তোমার বাবা দিতে পারবে না, তোমার মা দিতে পারবে না, তোমার ভাই বোন কেউ দিতে পারবে না। তোমার ইচ্ছের জন্মটা তোমাকে নিজেকেই দিতে হবে।
যদি না বুঝতে পারো যে তুমি কি চাও, কোথাও চলে যাও, একটা ঘরে বন্ধ হয়ে থাকো 24 ঘন্টা, একটা ক্যাম্পে চলে যাও, কোথাও গিয়ে একা বসো এবং নিজেকে জিজ্ঞেস করো আমি কি চাই, আমার ইচ্ছেটা কি, আমার স্বপ্নটা কি, আমার কি ইচ্ছে, what is my desire, এটা ভাবো। ভেবে যখন ঠিক করতে পারবে, যখন বুঝতে পারবে, নিজেই বুঝতে পারবে তোমার ইচ্ছেটা কি, সে যে ইচ্ছেই হোক, সৎ ইচ্ছে বদ ইচ্ছে, এরকম কোনো সংজ্ঞা নেই। ইচ্ছে হচ্ছে ইচ্ছে। যখন বুঝতে পারবে এটাই তোমার ইচ্ছে, তখন সেই ইচ্ছেটার উপরে বিশ্বাস করো। হ্যাঁ, আমার চাবিকাঠি নাম্বার 2 হচ্ছে বিশ্বাস। বিশ্বাস যদি না থাকে, মনে করো তোমার অনেক ইচ্ছে আছে, নানান রকম হওয়ার ইচ্ছে আছে, অনেক লোকে অনেক কিছু করতে চায়, ব্যবসা করতে চায়, কেউ কেউ একটা দোকান খুলে বসতে চায়, কেউ একটা বড় চাকরি চায়, কেউ পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে চায়। এগুলি হচ্ছে তাদের ইচ্ছে, অথচ তাদের সেই ইচ্ছের ওপরে তাদের বিশ্বাস নেই। চাবি নাম্বার 2, বিশ্বাস। আমি এমন অনেক লোককে জানি যাদের কাছে কিচ্ছু ছিল না, ছিল শুধু বিশ্বাস, এবং সেই বিশ্বাস নিয়ে তারা অনেক অনেক দূর এগিয়ে গেছে। এখানে আমি তোমাদের ছোট্ট একটা আমার নিজের গল্প বলি। আমার অনেক লম্বা ক্যারিয়ার একটা আফ্রিকান কান্ট্রিতে একসময় আমি একটা অফার পেলাম একটা হোটেল লিজ নেওয়ার জন্যে, অথচ আমি জীবনে জানি না, কখনোই করিনি, কখনোই পড়িনি কি হোটেল কি করে চালাতে হয়, হোটেল ম্যানেজমেন্ট কাকে বলে, আমি কিচ্ছু জানি না। আমি যখন সেখানে গেলাম, আমাকে যখন জিজ্ঞেস করা হলো যে তুমি কি হোটেলটা চালাতে পারবে, বিশাল হোটেল, প্রায় 65টা কটেজ, 15 একরের উপরে হোটেল, 80-90টা স্টাফ, আমি একা ভারতীয়, সেখানে বাকিরা সমস্ত আফ্রিকান। আফ্রিকানরা খুব ভালো মানুষ, এটাও বলে দিলাম এখানে। কিন্তু যেহেতু আমি কোনোদিন হোটেল চালাইনি, এই এত লোক, এত 80-90 জন লোক, 65টা কটেজ, কতগুলো department, housekeeping, restaurant, kitchen, reception, accounts, এই হোটেলটা আমাকে লিজ দিতে চাওয়া হলো। আর আমাকে যখন জিজ্ঞেস করলো তুমি পারবে, আমি বললাম হ্যাঁ পারবো। কেন বললাম? আমার বিশ্বাস ছিল, আমার ইচ্ছে ছিল বড় হওয়া, আমার বিশ্বাস ছিল আমার বড় হওয়ার ইচ্ছের উপরে। সেই জন্য আমি তখন বললাম হ্যাঁ আমি পারবো। তারপরে এক বছর পরে আমি সেই হোটেল চালিয়ে এত ভালো পারফর্ম করলাম যে আমি একটা কমনওয়েলথ স্কলারশিপ পেলাম হোটেল ম্যানেজমেন্ট পড়ার জন্য। কাজেই গল্পটা এখানেই শেষ।
এরপরে আমি আরও 11 বছর সাকসেসফুলি সেই হোটেলটা চালিয়েছি। এটা আমি কেন বললাম? আমার কাছে বড় হওয়ার ইচ্ছেটা হয়তো ছিল, কিন্তু যদি আমার নিজের ইচ্ছের ওপরে আমার বিশ্বাস না থাকতো তাহলে কিন্তু আমি কিছু করতে পারতাম না। কাজেই চাবি নাম্বার 2, বিশ্বাস। প্রথমে হচ্ছে ইচ্ছে, তারপরে হচ্ছে বিশ্বাস। বিশ্বাস থাকলে যে কোনো জায়গায় তুমি যে কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারবে। তুমি হয়তো কোনো রিলেশনশিপের মধ্যে ইমপ্রুভমেন্ট চাইছো, তোমার কোনো রিলেশনশিপ ভালো করতে চাইছো, তখন তুমি যদি বলো আমি বিশ্বাস করি আমার এই সম্পর্কটা ভালো, অথবা আমি বিশ্বাস করি আমি অনেক টাকা পয়সা রোজগার করি, আমি বিশ্বাস করি আমার স্বাস্থ্য খুব ভালো, আমি বিশ্বাস করি আমি পড়াশোনায় খুব ভালো, সঙ্গে সঙ্গে তোমার যে পড়াশোনায় ভালো করার ইচ্ছেটা, সেটাতে ফায়ার লেগে যাবে, একদম আগুন লেগে যাবে। আর যদি তুমি তোমার নিজের ইচ্ছের ওপরে বিশ্বাস না করো, তুমি যে বড় হতে চাও, তুমি যে অনেক টাকা পয়সা রোজগার করতে চাও, তুমি যে কোনো একটা সম্পর্ক ভালো করতে চাও, এই ইচ্ছেগুলো তোমার শরীরের ভেতরে জ্বালা করবে, মনে হবে চামড়াতে অ্যাসিড দেওয়া হয়েছে। সব সময় ইচ্ছেটা তোমাকে জ্বালিয়ে মারছে, তাড়িয়ে মারছে, অথচ তোমার নিজের ইচ্ছের ওপরে তোমার নিজের বিশ্বাস নেই বলে তুমি কাজটা করতে পারছো না। তুমি যখন থেকে ভাবতে শুরু করবে, বিশ্বাস করতে শুরু করবে যে আমি বিশ্বাস করি আমি ভীষণ ছোট, আমি অপদার্থ, আমি কর্মহীন, তবে থেকে তোমার সমস্ত গ্রোথ বন্ধ হয়ে যাবে। তুমি আর বড় হতে পারবে না, তুমি আর টাকা পয়সা রোজগার করতে পারবে না, তুমি সম্পর্ক আর ভালো করতে পারবে না, তুমি আর বড় হবে না, তোমার বড় হওয়া এখানেই বন্ধ হয়ে যাবে। কাজেই বিশ্বাস ব্যাপারটা একটা, কি বলতে পারো, একটা ড্রাগের মতো কাজ করে। ড্রাগ খেয়ে যেমন লোকেরা পড়ে থাকে, তুমি বিশ্বাস খেয়ে পড়ে থাকো, তাহলেই দেখবে তোমার সমস্ত কাজের সমস্ত বাধা তুমি অতিক্রম করে গেছো। যে বিশ্বাসের কথা বললাম এতক্ষণ, সেটা হচ্ছে পয়েন্ট নাম্বার 2। তাহলে 1 নম্বর চাবি ইচ্ছে বা ডিজায়ার, পয়েন্ট নাম্বার 2 বা চাবি নাম্বার 2 বিশ্বাস বা বিলিফ, এটাকে আমরা বিলিফও বলি ইংরেজিতে। 3 নম্বর পয়েন্ট অ্যাকশন বা কর্ম, কাজ। যেহেতু আমি ল অফ অ্যাট্রাকশনের উপরে কথা বলছি, সেহেতু ইংরেজিতে বলি no attraction without action. Action ছাড়া বা কর্ম ছাড়া, কাজ ছাড়া কোনো কিছু নিজের দিকে আকর্ষণ করে আনতে পারবে না। নো অ্যাট্রাকশন উইদাউট অ্যাকশন। সে ভালোবাসা বলো, ভালো সম্পর্ক বলো, টাকা পয়সা রোজগার বলো, বড় ব্যবসা করা বলো, যে কোনো চাওয়া, যে কোনো পাওয়া, রোজ ওয়ান অ্যাকশন এভরি ডে, রোজ এক পা এগিয়ে যেতে হবে। প্রত্যেক দিন এক পা, গুটি গুটি পায়ে যাও, দৌড়ে যাও, হেঁটে যাও, যেভাবে খুশি যাও, গাড়ি চড়ে যাও, ট্রামে, বাসে, প্লেনে, ডাজন্ট ম্যাটার, কোনো ব্যাপার না, কিন্তু এগিয়ে যাও। তোমার অ্যাকশন, যে অ্যাকশনটা তুমি নেবে, যে কর্মটা করবে, তুমি তোমার ফিউচারের, ভবিষ্যতের ছবি আঁকছো। আমরা যদি একটা কর্ম করি যে আমরা এই দিকে এগিয়ে গেলাম, তার মানে আমরা কিন্তু আমাদের এই দিকটা মুছে দিলাম, এই দিকে এগিয়ে গেলাম। প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি অ্যাকশন তোমার ইচ্ছে এবং বিশ্বাসকে আরো মজবুত করবে। তোমার প্রত্যেকটি অ্যাকশন, তুমি যে ইচ্ছেটাকে বিশ্বাস করে বানিয়েছো, ওই যে প্যাকেজটা, সেই প্যাকেজটাকে বহন করে আগে নিয়ে যাবে। কাজেই রোজ একটি অ্যাকশন, রোজ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা অ্যাকশন প্রত্যেক দিন তোমাকে তোমার ইচ্ছের দিকে এগিয়ে যাওয়ার জন্য যে কোনো একটা পদক্ষেপ নিতে হবে। আবার বলি, গুটি গুটি পায়ে যাও, আস্তে হেঁটে যাও, জোরে হেঁটে যাও, ট্রামে, বাসে, প্লেনে, ট্রেনে, সাঁতরে, দৌড়ে, ডিগবাজি খেয়ে যেভাবে খুশি যাও, কিন্তু যাও, এক পা এগিয়ে যাও। তাহলে দেখবে যে ইচ্ছের ওপরে বিশ্বাস করে তুমি তোমার সংকল্পে নেমেছ, সেই সংকল্পটা, তোমার সেই চাওয়াটা অচিরেই পাওয়া হয়ে যাবে। এটাকে ইংরেজিতে বলে ম্যানিফেস্টেশন। প্রথমে ডিজায়ার, তার উপরে বিলিফ, বাংলায় বলি প্রথমে ইচ্ছে, তার উপরে বিশ্বাস, তারপর এই যে তোমার ইচ্ছাটাকে ম্যানিফেস্ট করা, পাওয়া, সেই পাওয়াটাকে পেতে হলে একটা অ্যাকশন করতে হবে। রোজ একটা করে অ্যাকশন করবে, অচিরেই দেখবে তুমি যা চাইছো তা তুমি পেয়ে গেছো। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার পরে আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর খুব শেয়ার করবেন, যাতে সবাই আমার এই ভিডিওটির লাভ নিতে পারে। আর ছোট্ট ঘন্টা চিহ্নে ক্লিক করতে ভুলবেন না, যাতে করে আমার আগামী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যান।